নদিয়ার নবদ্বীপে বিজেপি কর্মীকে খুনের দুদিন পরেও কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এই পরিস্থিতিতে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন মৃত বিজেপি কর্মী সঞ্জয় ভৌমিকের দিদি। তিনি বলেছেন, এখনো পর্যন্ত ভাইয়ের খুনিরা গ্রেফতার হয়নি। পুলিশ প্রশাসনের ওপর আর তাদের ভরসা নেই। পরিবারের দাবি মেনে কল্যাণী এইমসে মৃতের ময়না তদন্ত হয়েছে। ময়না তদন্তের জন্য কৃষ্ণনগরের শক্তিনগর পুলিশ মর্গ থেকে দেহ গিয়েছে কল্যাণী এইমসে।
নবদ্বীপের পুলিশ চাইলে সঙ্গে সঙ্গে তো ধরতে পারে, কেউ ধরেনি। তাই ওই প্রশাসনের উপরে ওদের উপরে আমার কোনো ভরসা নেই, কারণ আমার ভাইয়ের ও ময়নাতদন্ত উল্টোপাল্টা করে দিতে পারে। তাই আমরা এখানে নিয়ে এসেছি, আর আমরা সিবিআই তদন্ত করাবো।
অন্যদিকে নবদ্বীপ আদালতে ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন মৃত সঞ্জয়ের মা। ছেলের বিচারের দাবিতে ক্ষোভ উগরে দিয়েছেন।
জজ সাহেবের কাছে আমার সামনে যে ঘটনাটা ঘটেছে সেটাই বললাম। এখন দায়িত্ব যাদের কাছে দেওয়া হয়েছে তারা ব্যবস্থা করুক, কতদূর কি করতে পারে দেখি। আমি উপযুক্ত বিচারটা চাই, সত্যটা সামনে আনতে চাই। কেন আমার ছেলেকে খুন করলো, কি অন্যায় করেছে?
এদিকে নবদ্বীপে বিজেপি কর্মীকে পিটিয়ে খুনের ঘটনায় রাজ্য পুলিশকে আক্রমণ করেছেন শুভেন্দু অধিকারী। রাজনৈতিক কারণে সঞ্জয় ভৌমিককে খুন করা হয়েছে। নবদ্বীপে তৃণমূলের আসন টলমল। গত লোকসভায় ভুয়ো ভোটার, রোহিঙ্গা অনুপ্রবেশকারী নিয়ে ভোট পেয়েও মাত্র ৬,০০০-এর ব্যবধান রয়েছে তৃণমূলের। এবার হারার ভয়ে বিজেপি যুব নেতাদের ভয় দেখিয়ে মাঠছাড়া করতে চাইছে।
24 ঘন্টার বেশি, প্রায় 36 ঘন্টার বেশি অতিবাহিত হওয়া সত্ত্বেও একজনেরও গ্রেপ্তার হয়নি। এখানেই প্রমাণিত রাজনৈতিক রং দেখে পশ্চিমবঙ্গের পুলিশ কাজ করে।